দীর্ঘদিন পর উদয়পুর মহকুমা শাসকের নির্দেশে খাদ্য দপ্তরের আধিকারিকরা বিভিন্ন দোকানে হানা দেয় সোমবার দুপুরে। উদয়পুর শহরে বিভিন্ন ফাস্টফুডের দোকান ও মিষ্টি দোকান এবং মুদি দোকানে তল্লাশি চালায় খাদ্য দপ্তরের আধিকারিকরা। এর মধ্যে প্রথমে ফাস্টফুডের দোকানে হানা দিয়ে বাড়িঘরে ব্যবহৃত গ্যাস সিলিন্ডার দিয়ে যেভাবে দোকানে রান্না করছে বাণিজ্যিক গ্যাস হিসেবে, তা বাজেয়াপ্ত করেন আধিকারিকরা। পরে বেশ কয়েকটি মুদি দোকানে তল্লাশি চালানো হয়। সমস্ত মুদি দোকানের সামগ্রীতে সঠিক দাম ও মুদি সামগ্রীগুলির কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা তা খতিয়ে দেখে আধিকারিকরা। পরবর্তী সময় চকবাজারের ভেতরে থাকা মিষ্টিমুখ নামে এক রসগোল্লার দোকানে কারখানায় তল্লাশি চালিয়ে দুর্গন্ধযুক্ত পচা মিষ্টি বের করে আধিকারিকরা। অস্বাস্থ্যকর পরিবেশে কিভাবে এই মিষ্টিগুলি তৈরি করা হচ্ছে, তাদেরকে চক্ষু চড়ক গাছ হয়ে যায় স্বাস্থ্য দপ্তরের এই ধরনের চিত্র দেখে। বিভিন্ন ফ্রিজ থেকে বের করা হয় এই ধরনের অস্বাস্থ্যকর মিষ্টির প্যাকেটগুলি, যা নিয়ে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয় উদয়পুর শহরবাসীর মধ্যে। এই ঘটনা নিজের চোখে দেখতে পেয়ে স্বাস্থ্য আধিকারিকরা দোকান মালিককে হুঁশিয়ারি দেন, এই ধরনের অস্বাস্থ্যকর পরিবেশে যেন মিষ্টি জাতীয় কোনো খাদ্য তৈরি করা না হয়। দ্বিতীয়বার যদি এই ধরনের চিত্র তারা দেখতে পায়, তাহলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। উদয়পুর শহরে খাদ্য দপ্তরের এই অভিযানকে কেন্দ্র করে বিভিন্ন ব্যবসায়ী মহলে চাঞ্চল্য ও গুঞ্জন সৃষ্টি হয়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
প্রথমবার এসেছি, এর আগেও ওনার দোকানে আমরা ইন্সপেকশন করেছিলাম, যা যা বলার ওনাকে বলেছিলাম। কিন্তু আজকে আসার পর ওখানে অনেকগুলো মানে খাবার, মিষ্টি নষ্ট ছিল, যেগুলি নষ্ট ছিল ওগুলি ফেলে দেওয়া হয়েছে এবং তাই ওনাকে লাস্টবারের মতো ওয়ার্নিং দেওয়া হয়েছে যাতে এগুলো ফার্দার যাতে আর কোনো সময় এইসব নষ্ট খাবার যাই থাকে দোকানে যাতে না রাখে।
ম্যাডাম, আগরতলা তো দেখি এই ধরনের যখন
আমরা যেটা করি, ওনাকে প্রথমত একবার আমরা চান্স দিই যে আপনি এগুলি কারেকশন করেন, যদি না করে তারপরে আমরা ফার্দার কোনো ফার্দার যখন অ্যাকশন নেওয়া হয়, ফাইনের ব্যাপার হোক বা বন্ধ করে দেওয়া হোক, ওইগুলি আমরা ফার্দার করি।
দেখা যাচ্ছে আপনারা যখন অভিযান
আমরা যা যা পেয়েছি ওগুলো আজকে আমরা ডিসকার্ড করেছি, আর কিছু স্যাম্পল যেগুলি নিয়ে আমাদের সন্দেহ ছিল ওগুলি থেকে আমরা স্যাম্পল কালেকশন করেছি।
কোন মিষ্টি দোকানে আপনারা হানা দিয়েছেন আজকে এবং ওনার নাম কি?
আজকে আমরা মিষ্টি মুখ।
ওনার নাম?
বাদল চন্দ্র সাহা।
মোট কয়টি দোকান আপনারা এই অভিযান চালান আজকে?
আমরা মিষ্টি দোকান তো একটাই দেখলাম, তারপর কিছু গ্রোসারি দোকানও দেখলাম, আর এগুলি চলছে।
এখন কি কন্টিনিউ চলবে এই ধরনের অভিযান?
হ্যাঁ, হ্যাঁ, এখন থেকে এগুলি কনস্ট্যান্টলি চলছে।
আজকের এই
তাতে বিশেষ করে রেস্টুরেন্ট, বিভিন্ন রেস্টুরেন্ট, মিষ্টির দোকানে অস্বাস্থ্যকর পরিবেশ নিয়ে বিভিন্ন অভিযোগ আছে, সেগুলো আমরা দেখছি খতিয়ে। যেমন একটি মিষ্টির দোকানের যেখানে বানানো হয়, এখানে এসে কিছুটা আমরা সত্যতা দেখছি।
কারখানায়?
কারখানা।
আচ্ছা।
তো food safety officer আছেন হেলথ ডিপার্টমেন্টের, উনি ওনার
কতটা ডিপার্টমেন্ট আপনাদের আজকে রয়েছে এই অভিযানে?
আমাদের?
কতটি ডিপার্টমেন্ট রয়েছে আপনাদের?
আমাদের আপাতত আছে তিনটি ডিপার্টমেন্ট আছে, ফুড ডিপার্টমেন্ট আছে, হেলথ ডিপার্টমেন্টের food safety officer আছেন, legal metrology department আছেন।
আচ্ছা।
পরবর্তী সময়ে আমাদের সাথে সেল ট্যাক্স এবং এক্সাইজ ডিপার্টমেন্টও যোগ করা হবে।
বাজারে কি আপনারা কি কোথাও কি এই ধরনের অভিযান চালিয়েছেন আজকে উদয়পুরে?
আজকে আমরা অভিযান এই আরকেপুর থানার পাশাপাশি এরিয়া থেকে শুরু করেছি। তো আমরা প্রথমে একটি বেকারিতে ঢুকেছিলাম। বেকারিতে ঢুকে আমরা কিছু এক্সপায়ার জিনিস পেয়েছি। এরপর একটি দোকানে, কমার্শিয়াল দোকানে আমরা ডোমেস্টিক সিলিন্ডার পেয়েছি, যেটা আমরা সিজ করে নিয়েছি। আমাদের অভিযান চলছে, আরও কিছু সময় চলবে। তো আমরা এখানে মিষ্টির দোকানে এসেও আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা খুব একটা ভালো অবস্থা না, খুবই খারাপ অবস্থা। আমাদের food safety officer দেখছেন। তো অভিযান আমাদের পুরোটা শেষ হোক, তারপর আমরা আমাদের বিস্তারিত জানাতে পারবো। আমরা সেই অনুযায়ী রিপোর্ট আমাদের মহকুমা শাসকের কাছে দেব।